অনেক সাধনার পরে আমি পেলাম মেঘার মন, পেলাম খুঁজে ভুবনে আমার আপনজন। তুমি বুকে টেনে নাও না মেঘায় আমাকে, আমি ভালোবাসি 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 মেঘাকে। অনেক সাধনার পরে আমি পেলাম মেঘার মন, পেলাম খুঁজে ভুবনে আমার আপনজন। বিধাতায় আমাকে মেঘার জন্য গড়েছে আপন হাতে, জীবনে মরণে আধারে আলোতে থাকবো মেঘারই সাথে। বিধাতায় আমাকে মেঘার জন্য গড়েছে আপন হাতে, জীবনে মরণে আধারে আলোতে থাকবো মেঘারই সাথে। তুমি বুকে টেনে নাও না মেঘায় আমাকে, আমি ভালোবাসি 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 মেঘাকে। অনেক সাধনার পরে আমি পেলাম মেঘার মন, পেলাম খুঁজে ভুবনে আমার আপনজন। যাবে না কখনো ফুরিয়ে যাবে না মেঘার ভালোবাসা। মেঘাকে পেয়েছি পেয়েছি আবারও বাঁচার নতুন আশা। তুমি বুকে টেনে নাও না মেঘায় আমাকে।